মাত্র পনেরো দিনের মধ্যেও পোল্যান্ডের মতন জায়গায় এসে ওয়ার্ক পারমিট বের করলাম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি মাইনুর আপনাদের সঙ্গে, আপনাদের সবাইকে স্বাগতম আমার এই স্বপ্নের ইউরোপ দ্য ইনফর্মেশন চ্যানেলে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদের মাঝে যে বিষয়টা নিয়ে শেয়ার করব বা চলে আসলাম সেটি হচ্ছে, আপনারা কম বেশি সবাই জানেন যারা ভিডিও দেখছিলেন আগের, যে আমি রোমানিয়া থেকে পোল্যান্ডে আসছিলাম আপনার একটা ফ্যাক্টরিতে, সেটা ছিল চিকেন ফ্যাক্টরি, মানে শুয়োরের ফ্যাক্টরি। তো ওইখানে আমি যেহেতু থাকি নাই, ওখান থেকে চলে আসছি। তো পোল্যান্ডের সিস্টেম হচ্ছে আপনার যেখানে কাজ করবেন সেই কোম্পানির নামে ওয়ার্ক পারমিট বের করে তারপরে আপনার সেখানে কাজ করতে হয়। তো যেহেতু আমি ওইখান থেকে চলে আসছি, নতুন কাবাবের দোকানে আসছি, তো কাবাবের দোকানে কাজ করতে গেলে অবশ্যই আমার ওয়ার্ক পারমিট বের করতে হবে। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় সর্বশেষে আমি আমার ওয়ার্ক পারমিট পেয়ে গেছি অলরেডি, এবং আমি ওয়ার্ক পারমিট হাতে পেয়ে গেছি অলরেডি। তো আমি কিভাবে কতদিনের মধ্যে ওয়ার্ক পারমিট বের করলাম, কিভাবে কি সিস্টেম, এগুলা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে রাখবেন, আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে আজকে মূল টপিকে চলে যাই। আসলে আমি যখন ওই পোল্যান্ডের ওই কোম্পানিতে যাই, যাওয়ার পরে তারা আমার সব কিছু করছিল, করে যখনই দিছিল, কিন্তু আসলে শহরে ফ্যাক্টরিগুলো চলে আসলাম। আর তারপর আর একটা বড় সমস্যা ছিল যেটা ওটা মানে রোমানিয়ার মতন সাপ্লাই এজেন্সি টাইপের আর কি, তো এই জন্য চলে আসছিলাম। আমি তো বিস্তারিত বলছিলামই। তো এখন পোল্যান্ডে আমি আসার পরে নতুন কাবাবের দোকানে ঢুকছি। ঢুকার পরে এখানে ওয়ার্ক পারমিটের জন্য আমার আবেদন করা হয় এবং ইতিমধ্যে অলরেডি আমার ওয়ার্ক পারমিট চলে আসছে। কিন্তু হ্যাঁ, আসলে অনেকেই শুনে বিশ্বাস করতে পারি নাই, পোল্যান্ডে যারা আমার আগে আসছে তারাও অনেকে বিশ্বাস করতে পারি নাই যে আমার ওয়ার্ক পারমিট বের হয়েছে। বলে কিভাবে সম্ভব ভাই, আমরা দেড় মাস, দুই মাস, তিন মাস, চার মাসও লেগে যায় ওয়ার্ক পারমিট আসতে, তিন মাসের আগে তো বেশিরভাগ হয় না, তো আপনারটা কেমনে হলো? তারপরে আমার এইখানে আমার হ্যাঁ মানে আমি যে কাবাবের দোকানে আসছি এই দোকানে আবার আমাদের দুই মাস আগে একটা আর একজন আসছিল, তারটাও প্রায় দুই মাস পরে বেরোইছে। অনেকের মানে দুই আড়াই মাস, তিন মাস, দেড় মাস পরে বেরোয়। তো আমারটা কিভাবে পনেরো ষোলো দিনের মধ্যে বেরোয় গেল? তো আসলে এটা হচ্ছে যেহেতু আমার রোমানিয়ার টিআরসি রয়েছে, আমি হচ্ছে আসে রোমানিয়া রোমানিয়া থেকে পোল্যান্ডে এসে আমি হচ্ছে উকিলদের, মানে আমাদের যে কোম্পানির উকিল, দোকানের যে উকিল আছে, লয়ার আছে, এই লয়ারের কাছে আমার হচ্ছে এই রোমানিয়ার টিআরসিটাকে দিয়ে কনভার্ট করে হচ্ছে আমার এই এত দ্রুত ওয়ার্ক পারমিটটা বের করা। তা আসলে আমার এই পনেরো ষোলো দিনের মধ্যে ওয়ার্ক পারমিটটা বের হয়েছে, তার কারণ হচ্ছে আমার রোমানিয়ার টিআরসি রয়েছে দুই বছর মেয়াদে এবং পুরো টাটকা, মানে পুরো একেবারে আমি তো নিয়েই চলে আসছিলাম, পুরো দুই বছর ধরে সময় রয়েছে, এই জন্য আমার ওইটা দিয়ে আর কি ওয়ার্ক পারমিট বের করতে অল্প দিনের মধ্যে তারা সাকসেস হয়েছে। তো এটা হচ্ছে মূল বিষয়। আর সর্বোপরি কথা হচ্ছে আমার অলরেডি অক্টোবরের দিকে ফিঙ্গারের ডেট পড়বে, উকিল জানাই দিবে, অক্টোবরের কথা বলছে, তারিখ বলি নাই। তো আলহামদুলিল্লাহ আমি এখানে আসছি, এখনো আপাতত ভালোই আছি আলহামদুলিল্লাহ। আর আপনারা যারা আসতে চান বা আসবেন তাদেরকেও আমি আশা করি যে হয়তোবা এক মাসের ভিতরে আপনার ওয়ার্ক পারমিট পেয়ে যাবেন। আর আমি বিষয়টা একটা ভিডিও আমি দিছিলাম ওই যে আপনাদের যেটা যে সাত দিনের ভিতরে ওয়ার্ক পারমিট নিয়ে পোল্যান্ডে আসেন, আসলে এইটা হচ্ছে সাত দিনের ভিতরে আপনার আমি ওয়ার্ক পারমিট বের করে দিয়ে আপনাকে আমি আনবো, এটা কিন্তু বুঝাইলাম না। আপনারা অনেকে এটা মিস্টেক করে। এটা হচ্ছে আপনি সাত দিনের মধ্যে প্রসেসিং করে আপনাকে আমি পোল্যান্ডে আনবো, বাট তারপরে আপনি এখানে উকিলের কাছে, লয়ারের কাছে সবকিছু কমপ্লিট করার পরে আপনার এক দেড় মাসের মধ্যে ওয়ার্ক পারমিট আসবে। এটাই হচ্ছে সিস্টেম। কারণ আপনি অন্য দেশে থাকা অবস্থায় আপনাকে কেউ রিস্ক নিয়ে পোল্যান্ডে পারমিট বের করে আনবে না, কারণ আপনি যে আসবেন তার সিকিউরিটি নাই। এই জন্য আপনারা এখানে আসার পরে তারপরে আপনার সই স্বাক্ষর নিয়ে তারপরে হচ্ছে আপনার পারমিট তারা বের করবে। তো এই হচ্ছে বিষয়। তো আলহামদুলিল্লাহ আমি আপনাদেরকে বুঝাইতে সক্ষম হয়েছি। আর আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আমি অলরেডি ওয়ার্ক পারমিট পেয়ে গেছি। আর হচ্ছে গেন আমার মানে এইখানে সব কিছুই কাজের অবস্থা মোটামুটি ভালো, থাকা খাওয়া সব কিছুই এভরিথিং দিয়ে মাস শেষে আমি ভালো একটা ইনকামও করতে পারতেছি। তো রোমানিয়ার থেকে অনেক ভালো আছি, কারণ রোমানিয়ায় আমি দুই মাসে যেটা ইনকাম করতাম এখানে আমি এক মাসে সেটা ইনকাম করতে পারতেছি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন। আর সব থেকে বড় কথা হচ্ছে এখানে বৈধ আছে, এটা হচ্ছে মনের শান্তি। বছর শেষে অন্তত দেশে যেতে পারবো, বাড়ি যেতে পারবো, এই আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।